আল্লাহ তাআলা সূরা বাকারার 277 নম্বর আয়াতে কিছু পুরস্কার সম্পর্কে বলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে, নিশ্চয়ই যারা আমার উপর ঈমান এনেছে, আমাকে বিশ্বাস করে, একমাত্র আমি তার রব, সকল ক্ষমতার অধিকারী আমি আল্লাহ, এটাই বিশ্বাস করে। আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাহ, সাথে সাথে নামাজ কায়েম করে। যদি কোনো ব্যক্তি ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে, তার উপর ফরজিয়াত এসে যায় কি? নামাজ কায়েম করা। ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করা। লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, রব্বে কারিম বলেন, এই দুই কাজ যে করলো ঈমান আনার পর, কি দিলাম? এক নাম্বার দিলাম নামাজের ব্যাপারে, সে নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। দুই নাম্বার দিলাম যাকাত প্রতিষ্ঠা করবে। আল্লাহ বলেন, তাদের ব্যাপারে জানিয়ে দাও, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে মহা এক মর্যাদার অধিকারী বানায় দিব। বলেন সুবহানাল্লাহ। কি অধিকারী, দারজাত কি বৃদ্ধি করবেন? তাদেরকে আমি তো পদ ও মর্যাদা দিবই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না, তারা মৃত্যুবরণ করবে তো সাথে সাথে আমার সাথে তাদের সাক্ষাৎ হয়ে যাবে। রব্বে কারিম সূরা হুদের 114 নম্বর আয়াতে বলেন, ওগো নবী, আপনার উম্মতকে জানিয়ে দেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। রব্বে কারিম ডাক দিয়া বলে, হে মুসলমানের দল, হে ইমানদারের দল, তোমরা রাত দিন মিলে দুই ওয়াক্ত নামাজ আদায় করবা, দুই ভাবে নামাজ আদায় করবা, দিনে দুইবার, রাত্রে দুইবার। নবী আলাইহি ওয়াসাল্লাম ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিলেন, দুইবার কিভাবে? দিনের দুই অংশ দুইবার কিভাবে? রাতের দুই অংশ দুইবার কিভাবে? নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম অংশ ফজরের নামাজ আদায় করবা, দ্বিতীয় অংশ আসরের নামাজ আদায় করবা, মাঝখানে থেকে যায় জোহরের নামাজ। কেরাম বলেন, জোহরের নামাজও প্রথম অংশে ধরা হয়েছে। তাহলে দিনের দুই অংশে, প্রথম অংশে সকালে, ফজর এবং জহুর, দ্বিতীয় অংশে হচ্ছে আমাদের আসরের নামাজ। আল্লাহ তাআলা বলেন, তোমরা রাতের দুই অংশে নামাজ পড়বা। যখন দিন শেষ হয়ে যায়, সন্ধ্যা ঘনিয়ে এসে যায়, রাতের প্রথম অংশ হইল মাগরিবের নামাজ, দ্বিতীয় অংশ হইল এশারের নামাজ। রব্বে কারিম ঘোষণা দেয়, দিনের দুই অংশে, রাতের দুই অংশে এই নামাজগুলো যে আদায় করবে, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যিআত। রব্বে কারিম বলেন, ওগো নবী, আপনার উম্মতকে বলে দেন, এর মাঝামাঝি যে গুনাহ করেছে, আমি আল্লাহ তাআলা এই নেক দ্বারা, এই পুণ্য দ্বারা তার গুনাহসমূহ মাফ করে দিব। আল্লাহ এই নেক দ্বারা আমাদের গুনাহকে মাফ করে দেয়। যালিকা যিকরা লিযাকিরিন। আল্লাহ বলেন, এই উপদেশ একমাত্র তাদের জন্য যারা আমার উপদেশ গ্রহণকারী হয়। বলে সুবহানাল্লাহ।